অনেক ধরনের কেকই তো খেয়েছেন, এভাবে একবার এই গাজরের কেকটা বানিয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদটা আপনাদের মুখে লেগেই থাকবে। একেবারে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে পুষ্টিগুণে ভরা এই গাজরের কেক। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, চাইলে এভাবে এই গাজরের কেকটা বানিয়ে দিতে পারেন। এটা খেতে যেমন মজা আর বানানোটাও অনেক বেশি সহজ। কেক তৈরির জন্য এখানে আমি প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। নিয়েছি দেড় কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। সাথে নিয়েছি উঁচু উঁচু করে এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নেব। একটু হালকা হাতে মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়েছি প্রায় দেড় কাপ পরিমাণ গ্রেট করা গাজর। আমি গ্রেটারের সবথেকে ছোট অংশটা দিয়ে গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ গাজর আছে। গাজর কুচিটা একটা সাইডে রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে ব্যবহার করব। রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এবারে একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারেন। চিনিটা যখন ভালোভাবে গলে যাবে আর একটা ফোমি ভাব চলে আসবে তখনই বিট করাটা বন্ধ করে দিচ্ছি। এই তো বিট করা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফোমি ভাব চলে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন। এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এটা অপশনাল, পছন্দ না করলে স্কিপ করতে পারেন। হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর বিটারের কাঁটাটা উঠিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ জাল করে রাখা দুধ। পরবর্তীতে যদি আরেকটু দুধের প্রয়োজন হয় সেক্ষেত্রে পরবর্তীতে ব্যবহার করব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আরও কিছুটা দুধ দিয়েছি, আমি এখানে মোট হাফ কাপ দুধ ব্যবহার করেছি। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচিটা। গাজর কুচিটা দিয়েও হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেক বেশি জোরে জোরে মেশানো যাবে না, একটু হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এই তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবারে আগে থেকে আমি একটা কেকের মোল্ডে একটু কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। এবারে ব্যাটারটা ঢেলে দিচ্ছি, তারপর হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি। ওপর দিয়ে আরও কিছুটা গাজর কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি।
ঘরে কিছুটা টুটি ফুটি ছিল সেটাও দিয়ে দিয়েছি, সাথে কিছুটা কিশমিশ, সব শেষে কয়েকটা কাজু বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম কিশমিশ দিয়ে এটা সাজিয়ে নিতে পারেন। বেক করার জন্য আগে থেকে চুলায় একটা পাতিল গরম বসিয়ে দিয়েছি। তারপর এটাকে একটা স্ট্যান্ডের উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লোতে রেখে পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। পঁয়তাল্লিশ মিনিট পর আমি চেক করে দেখছি এই তো কেকটা একেবারে হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এটা পরিবেশন করে নিচ্ছি। এই তো আমাদের গাজরের কেক পুরোপুরি রেডি। এটা যে কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। একেবারে নরম তুলতুলে হয়েছে। ওপরের বাদামগুলো সরিয়ে আমি একটু স্লাইস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন। আমি এই গাজরের কেকটা প্রথমবার বানিয়েছিলাম, বিশ্বাস করুন এটা যে খেতে এতটাই মজার হয়েছিল।
আমার তো শুধু মনে হচ্ছিল এত মজার কেক আগে কেন বানাইনি। অনেক সময় দেখা যায় বাচ্চারা সবজি খেতে চায় না, চাইলে এভাবে হেলদি ওয়েতে এই কেকটা বানিয়ে দিতে পারেন। কেকটা যে কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। একেবারে নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। খুব সুন্দর একটা গাজরের স্মেলও আসছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আজকের এই মজাদার কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।